আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমরাও মামি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে আমার একটু জ্বর, ঠান্ডা, গলা ব্যথা, তারপরেও একটু আসলাম ক্যামেরার সামনে। তো আজকে আমি একটা পার্সেল রিসিভ করছি, তো এটার একটা রিভিউ দেব। সেটা হলো এই যে আমরা ভিডিও করি যারা ইউটিউবার কিংবা পেজে যারা কাজ করি ফেসবুকে, তো আমি তো নতুন ইউটিউব ফেসবুকে, তো আমার ভিডিও করার সময় অনেক কষ্ট হয়, যেহেতু আমার ভিডিও করার মতো বাসায় ক্যামেরাম্যান কেউই নাই। আর তাছাড়া একটা প্রবলেম যে এখানে ওখানে রেখে আমি ভিডিও করি, ওটা ভালো হয় না। যাই হোক, ভালো ফোকাসটা আসে না, মানে ক্যামেরার যে ধারণ যেটা করার উচিত সেটা হয় না। আর যারা আপনারা <clears throat> video বানান কম বেশি আপনাদের আইডিয়া আছে, আপনারা তো বুঝেন যে স্ট্যান্ড ছাড়া কখনোই ভিডিও ভালো হয় না। এই জন্য আমি একটা পার্সেল অর্ডার করছিলাম, সেই পার্সেলটা আমি আজকে হাতে পাইছি। তবে মানে পার্সেলটা পাওয়ার পরে অনেক আমার কাছে খুবই এক্সাইটেড লাগছে। যে কোনো কিছু নতুন পাইলে সব কিছু নতুন নতুন ভালোই লাগে। পরে যখন খোলার পরে যে চমকটা দেখছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো অবশ্যই আপনারা একটু বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে মানুষ সতর্ক হয়, আমার মতো প্রতারিত না হয়। ঠিক আছে, তো আপনারা দেখতে থাকুন, আমি দেখাচ্ছি এখন। গাইস, এটা হলো বক্স, আর এর সাথে একটা চার্জারও আছে। চার্জারটা কেন দিছে স্ট্যাম্পের সাথে সেটা আমি পরে শেয়ার করতেছি। তো ফাইনালি বের করে নিলাম, এ হলো আমার স্ট্যান্ড। তো ওখানে ওরা যে অ্যাডটা দিছে সেই অ্যাডে কোন পেজ থেকে এটা আমি নিচ্ছি সেটা অবশ্যই আপনাদের বলবো। তো এই হলো স্ট্যান্ড। তো ওরা বলছে যে ব্যাগে ক্যারি করা যাবে, তারপরে এটা যেরকম খুশি সেরকম সিস্টেমে আমি নিতে পারবো, এরকম নিতে পারবো, এরকম নিতে পারবো, যেরকম খুশি সেরকম নিতে পারবো। এটা মানে যে ব্যাপারটা আসছে সেটা খারাপ না। এখানে একটা সমস্যা হয়েছে যে আমি এখানে যে ফোনটা আমি লাগাবো, এখান থেকে যে টেনে টেনে যে ফোনটা লাগাবো, ঠিক আছে, এখান থেকে টেনে যে ফোনটা লাগাবো, তো আমি জানি না যে ফোনটার কতটা প্রেশার পড়বে, এটার এসে বিপরীতে যে কতটা প্রেশার পড়বে, অনেক টাইট, মানে কি বলবো, মানে সেটা ধারণার বাইরে। আমি টেনেও সেটাই করতে পারতেছি না, ঠিক আছে। আরেকটা ব্যাপার হলো এই যে আমার চার্জারটা, এই পটটা, এটা হলো, এটা একটা লাইট সিস্টেম। ওখান থেকে আমাকে বলে দিয়েছে যে মানে এটার ভিতর দেখছি যে এখানে লাইট আছে, চার্জে দিয়ে আবার যতক্ষণ আমি লাইভ করবো কিংবা ভিডিও করবো এখান থেকে আমি লাইটটা জ্বালিয়ে নেবো। কিন্তু চার্জ হয় মোটামুটি, কিন্তু এটা কিছুতেই জ্বলতেছে না। তো আমি অনেক কষ্টের পরে দুইবার জ্বালাইতে পারছি। তা যখন জ্বলছে, একা একাই জ্বলে উঠছে, কিন্তু সেটা নিবানো আমার পক্ষে সম্ভব হয়নি। তারপর অনেক কষ্ট করে আমার ছোটো ভাইয়ের কাছে নিয়ে গেছি, ও কোনো মতে একটু ট্রাই করে তারপর অনেক একটু করে ও আমার এটা বন্ধ করে দিয়েছে। যাই হোক, লাইটের ব্যাপারটা এটা হলো। আর এদিকেটা ঠিক আছে, যতটুকু 3 ফুটের মতো আর কি লম্বা বলছে সেটা ঠিক আছে, 3 ফুটের মতো, অবশ্যই 3 ফুটের মতো লম্বা আছে, 3 ফুটের একটু কম হবে এরকম আর কি। সেটা মানে মোটামুটি সেটা যথেষ্ট, যতটুকু আছে ততটুকুই আমার হবে, ঠিক আছে। আমি তো আর এতটাও লম্বা না, যাই হোক। তো এখানে আসি। তো আমি বেশি নিছি যে আমি সেলফি তোলার জন্য কোনো স্টিক, সেটা আমার বাসায় আছে আগে থেকেই, যে আমি ইউটিউবিং কিংবা ফেসবুকে কাজ করার আগে থেকেই এটা আমার আছে। তো এখানে ওরা বলছে যে এটা ব্যাগেও ক্যারি করা যাবে, আবার কোথাও চাইলে আমি দাঁড় করে ভিডিও করতে পারবো, সেই ব্যবস্থাও আছে। তো এখানে যে আমি ভিডিওটা করব গাইস আপনাদের দেখাচ্ছি।
এটা যে আমি দাঁড় করাবো, আমি দেখাচ্ছি আপনাদের। দেখেন এই বইয়ের ভিতরে এই যে দাঁড় করাবো। এই এখন আমার সবার কাছে যে স্মার্টফোনগুলো আছে, আমি মনে করি এই যে এতটুক যে এটাকে কি বলা হয়, যে এই যে ইয়ের মতো দিচ্ছে, যেটা সাপোর্টিং দিচ্ছে, এই যে তিন সাইডে তিনটা, এটা আমার মতে আরেকটু এই থেকে এই পর্যন্ত যদি হতো, এটা তো মনে হয় ফোনটা ক্যারি করতে পারতো। তো এখানে যতটুকু পরিমাণে দেওয়া আছে, এতে আমি মনে করি দাঁড় করাইয়া যে আমি একটা ভিডিও করব, ভিডিও বানাবো বা লাইভ করবো, সেরকম সম্ভব না। আমার ফোনটা যখন এখানে রাখি, একই হলো টাইট, তার ভিতরে আবার এটা যখন আমি দাঁড় করাই, এটা কিছুতেই থাকে না। যেহেতু আমি ফোন দিয়ে ভিডিও করতেছি সেজন্য আপনাদের দেখাইতে পারতেছি না, নয়তো আমি ফোন লাগিয়ে আমি দিয়ে দেখাই দিতে পারতাম কীভাবে, সম্ভবই না। যেই আমি ফোন ওখানে লাগাই, আমি সেট করি, সেট করার পরে মানে যেই সেট করি আমি পাকার ভিতরে কিংবা মাটিতে, এটা ওই মানে ফোন সহকারে ঢলে পড়ে যায়। তারপর অনেক কষ্ট করে, আপনারা বুঝতে পারবেন যারা গ্রামে আছেন, বালিশ কাতা এগুলো চারপাশে দিয়ে কোনো মতে আমি দাঁড় করাই। কিন্তু আমি সেলফি স্টিকের উদ্দেশ্যে কিনি নাই যে আমি ভিডিও বানাতে পারবো, লাইভও করতে পারবো। সেলফি স্টিকের উদ্দেশ্যে কিনি নাই যে আমি ভিডিও বানাতে পারবো, লাইভও করতে পারবো, আবার চাইলে আমি ছবি টবি তুলতে পারবো। মানে যখন আমি ছাদে যাই, রাস্তায় যাই, আমি ভিডিও করতে আমার সুবিধা হবে হাতে, এটাও 3 ফুটের মতো আছে। তাছাড়া এখানে লাইট আছে, লাইটটাও দেখে আমার ভালো লাগছে। কিন্তু সেই লাইট যদি আমার ব্যবহার করার যোগ্যই না হয়, তো কি বলবো, সেটা তো আমার টাকাটা তো আমার জলেই গেল। আর আমি মনে করি এটা যদি, এটা কতটুকু হবে, এই দেখেন, দেখেন কতটুকু একটা ফোন যে ক্যারি করে এখানে ধারণ ক্ষমতা সেটা ওর নাই। যেই ফোনটা এখানে আমি লাগাই, হ্যাঁ, ফিট করার পরে এটা আস্তে ঢলে পড়ে যায়। তো আমার মতো প্রতারিত কেউ হবেন না। আমি এটা 550 টাকা দিয়ে নিয়েছি, সার্ভিস বিল দিয়েছি 150 টাকা, মোট 700 টাকা। আমার 700 টাকা দিয়ে যদি আমি মানে অন্য কিছু কিনতাম বা নিজে চোখে দেখে কিনতাম তো আরও বেশি সুবিধা হতো, ভালো হতো আমার জন্য, যেটা মনে করি। আর আরেকটা জিনিস আমি বলতেছি, এখানে কিন্তু রিমোট সিস্টেমও আছে, যে এটাও আমার খুব ভালো লাগছে যে রিমোট সিস্টেম দিয়ে আমি একটু দূর থেকেও সেলফি তুলতে পারবো, ভিডিও চালু করতে পারবো, ভিডিও করতে পারবো, সেরকম সিস্টেম কিন্তু এখানে আছে। ব্লুটুথ চালু করে এটাও করা যাবে। এটা আমি ট্রাই করতেছি, এটাও একটা সুন্দর ব্যাপার, এটাও আমার কাছে ভালো লাগছে। কিন্তু কি বলবো, এটা একবারে দাঁড় করানো যায় না, সম্ভব না। তারপর কাতা টাতা দিয়ে আমি যদি বাহিরে, বেশিরভাগ বাহিরে ভিডিও করবো, রান্নার ভিডিও করবো বা একটা গায়ে হলুদের ভিডিও করবো, তখন তো আর আমি ওই দাঁড় কর ও খাতা বালিশ ওখানে নিতে পারবো না, ঠিক আছে? তো এটা যদি আমার কাজে না আসে, তো শুধু শুধু আমার মতো টাকা জলে ফেলে দেবেন না, তো ভালো মন্দ কিনে বাসায় খাবেন, তাও ভালো। সবাইকে আল্লাহ হাফেজ।